আমি 21শে জানুয়ারির কথা মনে আছে তো নাকি? আমি 21শে জানুয়ারির কথা মনে আছে তো নাকি? হ্যাঁ, আমি থাকবো। আর একটা বড় চমক আছে, সে চমকটা বুঝে নেন। আমি বুঝে নেন আপনার একটা বড় চমক থাকবে, সেটা ওই দিনকে দেখতে পাবেন কি কি হচ্ছে না হচ্ছে। আমি 21শে জানুয়ারির কথা মনে আছে তো নাকি? বুথ থেকে তো একাধিক ছেলেদের গাড়ি যাবে, শুধু তাই নয়, মেয়েদেরও একটা করে গাড়ি, কম করে একটা একটা বুথে। আমার কাছে খবর আছে মেয়েদের দুটো করে গাড়ি হয়ে যাচ্ছে এবার বুথ ভিত্তিক ভাঙড়ে। যেতে হবে বেলা 11টার মধ্যে আপনারা কি করবেন, পৌঁছে যাবেন। শীতকালের সময় আমরা তাড়াতাড়ি আপনাদের ছেড়ে দেবো, কারণ বেলা ছোট, শীতকালে আমরা তাড়াতাড়ি পৌঁছাবার চেষ্টা করবেন। 11টা থেকে আমরা চেষ্টা করব আমাদের প্রোগ্রাম শুরু করে দেওয়া। এই যে ওবিসি কথা বলে আমি বক্তব্য ভাই শেষ করে দেবো। হ্যাঁ, আমি থাকবো। আর একটা বড় চমক আছে, সে চমকটা বুঝে নেন। আমি বুঝে নেন আপনার একটা বড় চমক থাকবে, সেটা ওই দিনকে দেখতে পাবেন কি কি হচ্ছে না হচ্ছে। আমি তো থাকবোই। এক ভাই প্রশ্ন করেছে ওবিসি নিয়ে কিছু বলুন। যারা রেকর্ড করছেন মোবাইলে, আমি বলবো আলাদা করে এটা রেকর্ড করুন আপনারা। ছাড়।